নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেঁসেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য দারুণ একটা ইউনিক রেসিপি নিয়েছি। আজকে চিংড়ি মাছের আচারি ইঁচড় তৈরি করব। এই যে ইঁচড়টা আমি ভালো করে কেটে ধুয়ে একটু গরম জলে সিদ্ধ করে নিয়েছি হালকা করে। চিংড়ি মাছটা ছাড়িয়ে নিয়েছি। আর এই আচারি ইঁচড়টা দারুণ। এদিকে আচারি হবে মানে আচারি আচারটাও নিয়ে নিয়েছি। আচারের মশলাটা আমার বানানো ছিল। এখানে আছে বন্ধুরা, এখানে জিরা, ধনিয়া, তারপরে মৌরি আর শুকনো লঙ্কা, তার মধ্যে আছে তোমার সে কটা সর্ষে। এই দিয়ে আমি আচারের মশলাটা আমার রেডি করা। মশলার ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। আর এখানে আমি তেলটা দিয়ে আমি এই আলুগুলো একটু ভেজে নিচ্ছি হালকা করে। এই আলু ভাজার সময় একটু হালকা করে একটু লবণ, হলুদ দিয়ে দিলাম। আমরা তো ইঁচড় অনেক ধরনের করে খাই, কিন্তু এই আচারের ইঁচড়টা খেতে অসাধারণ লাগে চিংড়ি মাছ দিয়ে কিন্তু। তাই ভাবলাম কি যাক তোমাদের সাথে একটু শেয়ার করি। আলুটা কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে দিচ্ছি। আলুটা আমার পাতলা পাতলা কাটা কেন, কালকে আমি একটা রেসিপি করেছি সেটাই রেখে দিয়েছি, ওইটাই আমি ইঁচড়ে আমি তৈরি করে নেব। এবার ইঁচড়টাকেও আমি একটু ভেজে নেব। আচারের গন্ধটা দারুণ আসছে। এখানে হালকা করে একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। এটাকে একটু আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব খুব ভালো লাগবে। বন্ধুরা চিংড়ি মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, এটাও আমি নামিয়ে দিচ্ছি। আমি একই জায়গায় নামিয়ে রাখলাম সব। আর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম। এটাকে হালকা করে একটু ভেজে নেব। ওই তেলের ভিতরেই কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা।
পেঁয়াজটা একটু হালকা করে একটু ভেজে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। এটাকে একটু নেড়ে নিচ্ছি, রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। এখানে দিয়ে দিলাম হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, জিরার গুঁড়ো। এখানে বেশি মশলা দেবো না, কেন আমি ওইখানে সব রকমের মশলা দেওয়া আছে। দিয়ে দিলাম জিরার গুঁড়ো, স্বাদ মতন লবণ, একটা টমেটো বেটে রেখেছি সেই টমেটোটা দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিই। বন্ধুরা দেখো, মশলাটার থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়েছে। এখানে দিয়ে দিচ্ছি একটু টক দই, একটু বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি হালকা করে। এবার যে জিনিসগুলো আমি ভেজে রেখেছি, চিংড়ি মাছ, আলু আর ইঁচড়, সেটাকে আমি দিয়ে দিচ্ছি। এটার সাথে এটা ভালো করে কষাবো। তারপরে দিয়ে দেবো ওই আচারি মশলাটা, এটা আবার একটু পরে দেবো তাই রেখে দিলাম। হালকা করে একটু জল দিয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। এবার এটা ঢাকা দিয়ে আমি খুব সুন্দর করে কষিয়ে নিই। এরমভাবে কষাইতে হবে যেন এখানেই কিন্তু আমার সিদ্ধ হাফ হয়েই যায়। এভাবে আমার এটাকে কষাইতে হবে। এবার আমি ঢাকা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিলাম ঢাকা দিয়ে দিয়ে। আর খুব সুন্দর কিন্তু তেলটাও ছেড়েছে, ইঁচড়টাও অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি একটু মিষ্টি, কেন আচার দেওয়া হবে তাই একটু মিষ্টি দিয়ে দিলাম। আর এইবার আমি দেবো আচার। আর আচারটা দেখো এত সুন্দর আর দারুণ লাগছে কিন্তু।
এটা কিন্তু আমার আমের আচার। এবার আচারটা দিয়ে একটু ভালো করে নেড়ে একটু জল দিয়ে দেবো। আর এখানে কিন্তু আমার গরম মশলারও দরকার নেই, আমি যে আচারের মশলাটা তৈরি করেছি সেখানে আমি সব কিছু দিয়ে দিয়েছি। এবার আমি জলটা দিয়ে দেবো, বেশি জল দেবো না, কেন এটা আমি মাখো মাখো করে রান্না করব। এবার একটু ঘি দিয়ে দেবো, একটু ঘি দিয়ে দিলাম। একবার হলো বন্ধুরা এইভাবে আচারি এসে ইঁচড় রান্না করে খেয়ে দেখবে চিংড়ি দিয়ে, দারুণ অসাধারণ লাগে কিন্তু। আমি সত্যি বলছি, এই এক থালা ভাত কিন্তু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, আর কোনো কিছু লাগবে না। এবার এটাকে আমি হালকা আঁচে ঢাকা দিয়ে রেখে দেবো, পাঁচ মিনিট রান্না করলে আমার কমপ্লিট হয়ে যাবে রান্না। বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে, আর কালারটা এত দারুণ হয়েছে এই আচারি ইঁচড় চিংড়ি দিয়ে, দারুণ অসাধারণ কিন্তু বন্ধুরা। আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখানে কিন্তু কিচ্ছু দেওয়ার নাই আর। আমি সামান্য একটু ধনে পাতা কুচি দেবো। বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবে। আর কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দারুণ সিদ্ধ হয়ে গেছে দেখো। বন্ধুরা এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে কিন্তু, একদম একশো তো একশো গ্যারান্টি। একদম সব কিছু একদম খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এটার গন্ধেতেই, কালারটা দেখে গন্ধেতেই মনে হয় কি জিভে জল এসে যাচ্ছে, মানে এতটাই দারুণ লাগছে। ওদিকে চিংড়ি মাছ, ওদিকে আচার, ওহ অসাধারণ লাগছে কিন্তু। এভাবে আমি আর গ্যাসটা বন্ধ করে পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দিই, তারপরে তোমাদের আমি দেখাচ্ছি।
বন্ধুরা দেখো আচারি ইঁচড়টা কিন্তু আমার রেডি। আচারি ইঁচড়টা একটু বলতে একটু মানে মুখে বেঁধে বেঁধে যাচ্ছে, একটু টাইম লাগছে। বন্ধুরা দেখো কালারটা দেখো অসাধারণ হয়েছে কিন্তু। বন্ধুরা এইভাবে একবার করে তোমরা খেয়ে দেখবে ঘরে। ইঁচড় তো তোমরা অনেক ধরনের অনেকভাবে করে খেয়ে দেখো, কিন্তু এই চিংড়ি আচারি ইঁচড়টা তৈরি করে খেয়ে একবার দেখবে দারুণ দারুণ লাগে, একশোতে একশো গ্যারান্টি, একদম হাত চেটে পুটে খাবে। মানে এতটাই দারুণ, এতটাই সুস্বাদু, এতটাই সুন্দর দেখতে দেখো না অপূর্ব হয়েছে। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। তোমাদের একটা লাইক, একটা শেয়ারে, একটা কমেন্টে কিন্তু আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যায়, আর সেটাই কিন্তু আশা করি আমরা তোমাদের কাছে। তবে বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.